দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামে। এবং আপনারা দেখছেন এখানে কিছু সাদা গরু দেখছি আবারও, কিন্তু একটু ময়লা হয়ে আছে গরুগুলো, কারণ যত্নে ছিল কিনা আমরা জানি না। আমরা এটাই আগে জিজ্ঞাসা করি রনিকে। রনি, কি অবস্থা গরুগুলোর?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। গরুগুলোর এই অবস্থা কেন?
ওগুলো ওই গ্রাম থেকে আসলো না টুকটাক করে, ওই জন্য একটু পাছাগুলো মাটির ছিল, পাছাটা কালা লাল হয়ে গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তা
এলে এখন মোটামুটি ভালো খামারে ভালো জায়গায় গেলে শ্যাম্পু দিয়ে গোসল করলে এলে সাদা হয়ে যাবে।
হ্যাঁ, শ্যাম্পু দিয়ে গোসল করলে সাদা হয়ে যাবে না?
এলে আশা করি শ্যাম্পু দিয়ে গোসল করাইতে হবে, শ্যাম্পু দিয়ে।
শ্যাম্পু দিয়ে? বাপরে বাপ। তো কটা সংগ্রহ আছে আজকে?
আজকে আপাতত পাঁচটা আছে বুঝছেন।
পাঁচটা?
আমি চিন্তা করলাম যে বৃহস্পতিবার দেই আট দশটা করে, এখন চিন্তা করলাম বৃহস্পতিবারে না দেই বুঝছেন, আজকে দেই পাঁচটা।
হ্যাঁ হ্যাঁ, আজকে দেই।
আবার এখন আট দশটা দিলে আবার কিছু দর্শকের পাঁচটা লাগতে পারে বা ছয়টা লাগতে পারে, কারণ দাম ধরে আবার বনে না, ওই জন্য যে পাঁচটায় আছে আপাতত।
হ্যাঁ, বনে না।
আজকে আবার হাটঘাটও যাওয়া হয় নাই, গ্রাম থেকে যাওয়া হইলো।
হ্যাঁ,
দর্শক আবার ভিডিও টিডিও না দেখলে আবার ওদের হাটঘাট বন্ধ করে দিল নাকি, ওই জন্য আজকেও সেই জন্য দেওয়া আর কি মূলত পাঁচটা।
আচ্ছা, তাহলে দেখাও, আমরা প্রথম থেকে একটু দেখি যে
কি এটা গরু একশো পঁচাত্তর কেজি আছে বডি ওয়েট, পঁচাত্তর কেজি বডি ওয়েট।
একশো পঁচাত্তর কেজি বডি ওয়েট।
গরুটা অনেক লম্বা আছে বুঝছেন, এটা অনেক লম্বা টানা দাঁত ফাঁকা হচ্ছে আর কি, দাঁত হওয়ার পথে আর কি।
হ্যাঁ, দাঁত হয়েছে নাকি? ফাঁকা হচ্ছে। হুম
এই চামচা অনেক পাতলা আছে, চোষটা খুব ভালো, শিং মাথা ডালাটাও খুব ভালো, লম্বাটাও ভালো।
হুম হুম হুম,
এগুলো হাসা করে চাহিদা খুব।
চাহিদা খুব না? এর একশো পঁচাত্তর কেজি লাইফ ওয়েট,
পঁচাত্তর কেজি লাগবে। এটা হলো এক নাম্বার। ওটা লম্বা অনেক তো, গরুটা লম্বা অনেক, গলার ঝুলটাও ভালো।
এক নম্বর। গরু লম্বা আছে। হুম
গলার ঝুলটা দেখছেন, গলার ঝুলটা খানদানি, গলার ঝুল চোষটা খানদানি।
হুম, আচ্ছা,
এটা যত যত্ন পাবে কৃমি ডস টস পাবে না, এই পশমটা উঠে যাচ্ছে, পশমটা এই নতুন পশমটা উঠে, পুরাতন পশমটা যেখানে পুরাতন পুরাতন পশমটা উঠে যাচ্ছে, পুরাতন পুরাতন পশমটা উঠে গেলে নতুন পশম গজাবে, ওটা সুন্দর হবে।
হ্যাঁ, আচ্ছা, হুম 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 হুম
দেখেন উড়ে গেল সব, দেখেন এই দেখেন এই যে উড়ে যাচ্ছে সব, খালি খালি নতুন পানি পাবে আর গরু খালি দুই দিন চেঞ্জ হয়ে যাবে।
হুম, এই যে পড়তেছে, হ্যাঁ, চকচক করবে।
দেখেন সেইরকম গরুটা হয়ে যাবে।
হুম, আচ্ছা, যত্নের অভাবে।
যত্নের অভাবে গরুগুলো এরকম হয়েছে, যত্নের অভাবে।
আচ্ছা, গেল এটা একটা।
এটা এক নাম্বার গেল।
হ্যাঁ, সেম
এটারও ওজন সেম, এটা একটু মোটা বেশি তো, এটা এটা হলো ছিয়াত্তর কেজি, এটা মোটা আছে।
ছিয়াত্তর। হ্যাঁ, এটা কি দাঁত হয়েছে?
দাঁত মনে হয় এগুলো হয় নাই বুঝছেন, আগর দাঁত হয়ে যাবে, দাঁত ফাঁকা ফাঁকা অবস্থা তো, কুরবানি আস্তে আস্তে সব দাঁত হয়ে যাবে, মানে এগুলো না দুই তিন মাসের মধ্যে দাঁত হয়ে যাবে, ডিসেম্বরের মধ্যে দাঁত হয়ে যাবে।
আগর। হ্যাঁ, হুম, দু তিন মাসের মধ্যে দাঁত হয়ে যাবে। আচ্ছা, হ্যাঁ
এটা তো আপনার আগস্ট গেল না, সেপ্টেম্বর পরশু আজকে এক তারিখ, এই ধরুন সেপ্টেম্বর অক্টোবর নভেম্বরের মধ্যে দাঁত হয়ে যাবে।
হ্যাঁ,
আর এগুলো তো খায় খুব, মোটা হয় খুব, তাড়াতাড়ি ফিডব্যাক দেয়, এই গরুটা তাড়াতাড়ি ফিডব্যাক দেয়, যা খাবে সঙ্গে সঙ্গে দিয়ে দিবে।
খায় খুব, ফিডব্যাক তাড়াতাড়ি দেবে। আচ্ছা,
দেখেন এটা মোটা হয়েছে কেমন,
হুম,
খায় মোটা হয়েছে, চামচা পাতলা, গলা ঝুলো ভালো, মাথাটা তো যা আছে সব একের একের।
একের।
আচ্ছা, এখানে গেল দুই দুইটা।
দুই নাম্বার,
হ্যাঁ, তারপরে
এটা তিন নাম্বার, একশো সাতান্ন কেজি, ছাপ্পান্ন সাতান্ন সাতান্ন ছাপ্পান্ন সাতান্ন।
একশো সাতান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, ছাপ্পান্ন না সাতান্ন কোনটা?
জি, এই একটা ধরলে হবে।
একটা ধরলেই হবে।
জি, মাপে দিলে মাপে নিবে।
মাপে দিলে মাপে নেবে নাকি?
এটারও দাঁত ফাঁকা হচ্ছে, মানে এগুলো দাঁত ফাঁকা হয়ে যাচ্ছে, এগুলো সব দাঁত হয়ে যাবে।
এটা
চামচটা পাতলা আছে, সব মাথার চোষ, শিং, শরীরের চোষটা, শিং, মাথা, ডালা যা আছে সব ভালো।
হ্যাঁ, হুম,
গরুটা লম্বা চড়া খুব ভালো, লম্বা।
লম্বা চড়া ভালো।
এগুলো গরু ধরেন তার বাড়িতে এক মাস থাকলে গরুগুলো চিনা পাবে না, যদি এক মাস থাকে গরুটা চিনা পাবে না।
আচ্ছা,
এটা হলো তিন নাম্বার গেল, এটা হলো চার নাম্বার,
তিন নাম্বার। কোনটা চার নাম্বার?
এইটা চার নাম্বার।
এইটা চার নাম্বার। এটার ওজন
এটা হলো ধরেন বিয়াল্লিশ কেজি, একশো বিয়াল্লিশ কেজি।
বিয়াল্লিশ। আচ্ছা,
শিং মাথা খুব ভালো, ওটা লম্বা ভালো, বুঝছেন?
হুম,
খানদানি গরু,
খানদানি গরু।
বাতাসার মতো গরু, বাতাসের মতো, বাতাসা, সাদা বাতাসার মতো, মুখে দিলে গলে যায় এরকম সেই গরু।
আচ্ছা
গরুগুলো সব লম্বা তো, এই দুই নাম্বার আছে, চার নাম্বারটা লম্বা বেশি, এক নাম্বারের মতো লম্বা, এক নাম্বার গরুটার মতো চার নাম্বার গরুটা লম্বা।
আচ্ছা, লম্বা।
এইগুলো গরু খালি খাবে দাবে, যারা বড় বড় খামারও ঢুকাইতে পারবে। এটা গরু হচ্ছে
হুম, বড় বড় খামারে।
বড় বড় খামারে ঢুকাই রাখলো পাঁচটা, কোরবানির সময় বিক্রি করে দিবে, ভালো টাকা প্রফিট হবে।
হুম
ওনার তো কোথাও যেতে হলো না, বাসায় দেখলো, টিভি চালু করলো, দেখলো, পছন্দ হলো, নিয়ে নিলো, আমি পাঠিয়ে দিয়ে দিলাম।
হুম, নিয়ে নিল। টিভি চালু করলো না
টিভিতে টিভিতে দেখে, এলইডি টিভিতে দেখবে না সব, স্মার্ট টিভিতে সব, স্মার্ট টিভি না, স্মার্ট টিভি চালু করে দিল, ইউটিউব ছাড়িয়ে দিল, হোমে চলে আসলো।
এখন? এখন কোন কি সব এখন মোবাইলেও দেখে না। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
যদি হোমে পিএসপি বাংলা দেখে, পিএসপি বাংলার আপডেট চলে আসলো, কি আপডেট ভিডিও আছে, বুঝলেন নাই?
আচ্ছা, হ্যাঁ, এখন তো সব অনলাইনে চলে গেছে।
এখন তো সব অনলাইনে চলে গেছে। জি, আমিও যা কিনি অনলাইনে বেশি কিনি।
মানে তুমিও কি এখন এলইডি এলইডি মারতেছো নাকি?
না, আমিও ধরেন স্মার্ট টিভি দেখি তো, আমিও অনলাইনে কিনি আর কি বেশিরভাগ জিনিসই, মানে দোকানে যায় পাশাপাশি করা লাগে।
হ্যাঁ, আচ্ছা, লাগে,
আর মনের যেটা চাহিদা ওটা তো সার্চ দিলে চলে আসে, কোন দিচ্ছে ওকে অর্ডার দিয়ে দিলাম, ওই দিয়ে গেলো, পছন্দ হইলো নিলাম, পছন্দ হইলো নিলাম না।
হ্যাঁ, অনলাইনে নিয়ে নাও। হ্যাঁ, আচ্ছা,
এটা পাঁচ নাম্বার,
পাঁচ নাম্বার
এটা একশো পঁয়তাল্লিশ কেজি আছে, এটা পঁয়তাল্লিশ কেজি আছে।
একশো পঁয়তাল্লিশ কেজি। এটার কিসের দাম?
কোনটা?
এই যে, হ্যাঁ, আচ্ছা,
এটা তো মাটিতে বসেছিল না, এটা দাগ একটু, এগুলো এমনি কোনো সমস্যা নেই। গরু একশো পার্সেন্ট নিখুঁত, সব খুরা রোগের ভ্যাকসিন করা আছে, সব খুরা রোগের ভ্যাকসিন করা আছে, হান্ড্রেড পার্সেন্ট খুরা রোগ হবে না, বুঝলেন নাই?
হ্যাঁ, করা আছে। হুম হুম, কোনো টেনশন নেই।
কোনো টেনশন নেই। না, এটা পাঁচ নম্বর গরু।
তাহলে এটা গেল পাঁচ।
জি, এটা চার, এটা পঁয়তাল্লিশ কেজি, এটা বিয়াল্লিশ কেজি, এটা ছাপ্পান্ন সাতান্ন কেজি, এটা ধরেন ছাপ্পান্নই ধরেন।
তারপরে এটা হচ্ছে চার। এটা কত কেজি? ছাপ্পান্ন কেজি।
এগুলা মোটামুটি এগুলো চেঞ্জ হইতে সময় লাগবে না গরুগুলো।
আচ্ছা, তারপরে এইটা
এটা হলো আপনার ছিয়াত্তর না পঁচাত্তর কেজি।
ছিয়াত্তর।
জি,
আচ্ছা, ওইটা পঁচাত্তর।
এটা পঁচাত্তর কেজি, এগুলা বেশি হয়ে যাবে, এটা ধরেন কম খাচ্ছে, এটা বেশি হয়ে যাবে।
হ্যাঁ, তো এগুলো কত রাখছো দাম?
এগুলান দাম দর বুঝছেন, সস্তা থাকবে, সস্তা।
হ্যাঁ,
বডি ওয়েট যদি নেয় চারশো দশ টাকা করে বডি ওয়েট, চারশো দশ, চারশো দশ টাকা বডি ওয়েট।
হুম, চারশো দশ। হ্যাঁ
আপনি নিলে চারশো দশ, আর ঠিকা যদি নেয় তাহলে সাতষট্টি হাজার পাঁচশো করে, পাঁচশো।
হ্যাঁ, সাতষট্টি হাজার পাঁচশো।
জি ঠিক আছে।
ঠিক আছে, সাতষট্টি হাজার পাঁচশো। আর লটে নিলে চারশো,
লটে নিলে লটে নিলে সাতষট্টি হাজার পাঁচশো, স্কেল নিলে চারশো দশ, চারশো দশ।
স্কুলে নিলে চারশো দশ। কেন কম না এগুলা?
এগুলো তো পাওয়া মুশকিল, কমের হিসাবটা তো পরে পাওয়া মুশকিল, কমের হিসাবটা পরে।
পাওয়া মুশকিল, কমের হিসাবটা পরে।
হ্যাঁ, এটা এরকম গরু হাটে উঠলে এই দড়ি ধরে ঝুলে গাড়িতে, আগে এই পাকড়ার ভাষা গাড়িটাতে দড়ি ধরে ঝুলে, গরুওয়ালা তো পুরা রিল্যাক্স মুডে থাকে, আর গরুওয়ালা টানতে থাকে, গরুওয়ালার দাম আর কমায় না, যে দাম চায় ওটা হচ্ছে পাঁচশো হাজার টাকা কমে বিক্রি করে প্রথম দামটা হচ্ছে, ওই জন্য তো সমস্যা।
হ্যাঁ আগেই। হ্যাঁ হ্যাঁ, কমায় না। আচ্ছা,
যদি ধরেন আমরা যারা কেনা বেচা কিনি, আমরা যদি একটু রিল্যাক্সে কিনতাম, তো গরুওয়ালা যদি আশি চায় তাহলে আমরা ধরেন দাম দর করে সত্তর বাহাত্তর কিনতে পারতাম।
হ্যাঁ কিনতে পারতাম।
এখন গরুওয়ালা আশি চায়, গরু বিক্রি আটাত্তর উনআশি, তাহলে আমরা কম
আচ্ছা, তাহলে এটা হচ্ছে লটে হচ্ছে সাত সাতষট্টি হাজার, সাতষট্টি, হ্যাঁ সাতষট্টি হাজার।
সাতষট্টি হাজার পাঁচশো, সাতষট্টি হাজার পাঁচশো তো সাতষট্টি হাজার দেন
আর লাইফ ওয়েটে চারশো দশ।
দশ টাকা লাগবে।
মোবাইল নাম্বারটা করে দাও।
Zero one seven six seven three zero one two six zero.
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল মাশরাফি এগ্রো ফার্মে, সবই হচ্ছে সাদা রঙের, কিন্তু একটু ময়লা।
সবাই সাদা হাসা, এগুলা ময়লা এলে শ্যাম্পু দিয়ে গোসল করে দিতে হবে,
তো যারাই কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন।
কোনো কোনো সমস্যা নেই।
এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
এই সেরকম কিনতে পারে গরু ওরা কিন্তু আরিয়া নিয়ে আসবে নয়, এটা বান পরোটা বানিয়ে নাও।